সুপ্রিয় দর্শক মণ্ডলী, ACI Animal জেনেটিক্সের কোরবানি বুল ব্র্যান্ডিংয়ের অংশ হিসেবে আজকে আমরা উপস্থিত আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার খলসা ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামে শাহজাহান ভাইয়ের খামারে।
হাউল হাউলে গেল ভাই, একটু পাইছে
আমার পিছে যে ষাঁড়টি দেখতে পাচ্ছেন, এটি আমাদের ACI Animal জেনেটিক্সের চল্লিশ নাম্বার বুলের একশো পার্সেন্ট বিশুদ্ধ সিমেন্ট দ্বারা উৎপাদিত এই ষাঁড়টি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের খামারি শাহজাহান ভাই এবং ভাবি হচ্ছে খুব সুন্দর যত্ন করে এই ষাঁড়টা লালন পালন করছেন এবং ওনারা নাম রাখছেন এই বুলের লালবাবু, এবং এত সুন্দর যত্ন নিছেন, প্রাকৃতিক পরিবেশে ন্যাচারাল খাবার খাওয়াইছেন। আমরা তার কাছ থেকে শুনবো এই বুলটি বিক্রি করবেন কোরবানি ঈদকে সামনে নিয়ে এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, বিস্তারিত তাদের কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহজাহান। আমার বাড়ি হলো দৌলতপুর থানা বিষ্ণু খলসিনন বিষ্ণুপুর গ্রাম। তো আমার একটা গাভী আছে, আমি ওই চার বছর নয় মাস আগে এনামল বাইরে দেওয়া ওই যে ACI কোম্পানি বীজ গোপন করছিলাম। নয় মাস পর আমার একটা সাত বছর আল্লাহ দেয়। তো এটা আমি চার বছর ধরে আমি আর আমার স্ত্রী সুন্দর করে ছেলের ন্যায় লালন পালন করে এ পর্যন্ত আনছি। এখন সামনে কোরবানির হয়তো আমি এটা বিক্রয় করব। তো আমার ইদানিং বর্তমানে আমার এটা ওজন আছে হলো ছয়শো চল্লিশ কেজি। বর্তমানে এটার দাম হলো চাচ্ছি হলো চার লক্ষ আশি হাজার টাকা। যদি কোনো ব্যক্তি থাকে তো আমার ফোন নাম্বার যোগাযোগ করে আসতে বলবেন কিংবা আসবেন। আমার এই ফার্ম করার একটা উদ্দেশ্য আছে। তো আমার অনলি দুইটা মেয়ে, এই ফার্ম করে আমি এই গরু লালন পালন করে একটা মেয়ে আমি বিয়ে দিচ্ছি, আর একটা মেয়ে আছে। আমার উদ্দেশ্য হলো সুন্দর পরিবেশে এই ফার্ম এই গরু গরুগুলো ইয়া লালন পালন করা, বিক্রি করে কিছু টাকা উপার্জন হলে তো আমার একটা মেয়েরে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ছেলে দিয়ে আমি বিয়ে শাদী দিতে পারলেই আমি সুন্দর পরিবেশে তো আমি অত থাকতে পারবো, এটাই আমার প্রত্যাশা। তো যদি কোনো ব্যক্তি থাকেন তাহলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বার যোগাযোগ করে ও তো আসবেন, আইসে গরু দেখে পছন্দ হলে ওর দাম দর করবেন, এখান থেকে নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ এনামুল হক। আমি ACI জেনেটিক্সের এআই কর্মী। আমি শাহজাহান বাইরে চার বছর নয় মাস আগে একটা গাভীতে বীজ দেই, সেখান থেকে আল্লাহ তাআলা একটা ভালো ষাঁড় বাচ্চা দেয়। সে বাচ্চাটা সে লালন পালন করে এবং কি সে তার সন্তানের মতো আদর চিহ্ন দিয়ে এবং কি ভালোভাবে পরিচর্যা করে বাচ্চাটা অনেক বড় করেছে। যদি কোনো ব্যক্তির পছন্দ হয়ে থাকে আপনি এই নম্বরে যোগাযোগ করতে পারেন। গরুটার দাম চেয়েছে সে চার লক্ষ আশি হাজার টাকা।
তো শাহজাহান ভাই অলরেডি বলছেন এটার ওজন ছয়শো চল্লিশ কেজি, প্রায় ষোলো মনের মতো। তো যারা কিনতে চাচ্ছেন আমরা শাহজাহান ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে যোগাযোগ করবেন এবং শাহজাহান ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে ষাঁড় গরুটি আপনারা কিনতে পারেন। এবং শাহজাহান ভাইয়ের যে মেইন উদ্দেশ্য, যে গরুটা বিক্রি করে উনি আর একটা মেয়েকে বিয়ে দিতে চান এবং ওনার অর্থনৈতিক এবং পারিবারিক যে কিছু অ্যাক্টিভিটিস আছে উন্নয়ন, সেই কাজগুলো উনি করতে চান। তো আমরা প্রাণী সম্পদ উন্নয়ন এবং আমরা আমিষের যে ঘাটতি আছে সেটা পূরণ হয় এসি Animal Genetics নিরলসভাবে কাজ করে যাচ্ছি জাত উন্নয়নের লক্ষ্যে এবং আপনার খামারের উন্নয়নের জন্য এসিআইয়ের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।